হয়তো বেঁচে আছি তো।
হয়তো। হ্যালো গাইস, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দেন যারা যারা আছেন। প্রবাসী থাকি, কি লাইভ করবো? কেউ কমেন্ট করে না, শেয়ার দরকার নাই, সাবস্ক্রাইব করবো তো এটাও করে না, কিপটামি করে, ঠিক আছে? একটা লাইক দিলে, একটা কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে এটা লস হয় নাকি? লস তো হয় না। দেন না ভাই, সাবস্ক্রাইব করে দেন। আল্লাহু আকবার। লাইক করেন, সাবস্ক্রাইব করেন। মাশাআল্লাহ, 20 জন ওয়াচিং আছে, কেউ লাইক করে না, সাবস্ক্রাইব করে না। কি যে করব? শুধু বিদেশ থেকে এনে গিয়ে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে। বেড়াইতে এনে আইলে কি অবস্থা? এই যে দেখেন, দেখেন, সিদ্দিক কুমিল্লার ডন, ডন সিদ্দিক ভাই, ঠিক আছে? লাইক করে না, কমেন্ট করে না, 20 জন ওয়াচিং আছে, এই দেখেন। হয়তো বেঁচে আছি, তাকে তো আর বেঁচে থাকা বলে না। আমার ভালোবাসা। BC Chikiben, how are you? Welcome, welcome. Comment করো, subscribe please. Push the subscribe button, like করো। আমার নাম তো দেওয়া আছে, আমার নাম দেওয়া আছে। আপনার নাম কি, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আমার ইউটিউব লাইভে আপনাকে সুস্বাগত। আমি এখন লাইভ করতেছি Kuwait সিটি থেকে। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আছি Kuwait সিটিতে, এই যে দেখি Kuwait হচ্ছে Kuwait সিটি। তবে আমরা যারা প্রবাসী আছি তারা একটু কম দামি রুমে থাকি আর কি, রুম ভাড়া প্রচুর, ওই জন্য ভাঙ্গাচোরা বিল্ডিংয়ে থাকতে হয়। পরে সব বেতন ওই ভাড়ারে দিয়ে দিতে হয়, ঠিক আছে? যারা টাকা বেশি হয়ে যায় বিল্ডিংয়ে থাকে। দেখো, হয়তো বেঁচে আছি, তাকে তো আর বেঁচে থাকা বলে না। তো লাইক করে দেন ভাই, তো সাবস্ক্রাইব করেন পারলে, মনে চাইলে, নাহলে একটু লাইক করে দেন। হয়তো এরকম ভিডিও দিতে পারি না আর কি, এই জন্য কেউ দেখেও না, সাবস্ক্রাইব করে না, লাইকও করে না। কি করবো বলেন?
তাকে তো আর বেঁচে থাকা বলে না।
How are you?
এই যে এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার কিং, দেখেন কত মোটা, দেখছেন নি? ব্রাহ্মণবাড়িয়ার কিং। এই যে শর্মা, ভিডিও সামনে বেড়া মানুষ শর্মা, ওই দেন। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মিলন করে দেয় দেন।
মিলন ভাই তো বাটি দিছি নি মিলন ভাই, না দিব না নাকি?
বড় মিষ্টি এনে খাওয়াইছে।
মিষ্টিতে যা দিয়ে না এটা। সুইটি তুমি আর কেঁদো না, দূরে দূরে থেকো না, ঘুম আসে না, না না ঘুম আসে না।
Hey, fuck yourself, fuck you.
এই যে এই যে এই যে ব্রাহ্মণবাড়িয়া কিং, আই নেন লাইভ কত খেয়ে নেন, I নেন।
Fuck you.
তুমি সুন্দর তাই চেয়ে তাকিয়ে। বিল্ডিং কি বাচ্চা, আমি আগে একটা কমেন্ট করেছি, ওটা পড়ো। কি বিল্ডিং এর বাচ্চা, আমি আগে একটা কমেন্ট করেছি, ওটা পড়ো। হয়তো বেঁচে আছি তাকে তো আর বেঁচে থাকা বলে না। হ্যাঁ, তোমার নাম কি? আমার নাম তো যেটা অরিজিনাল এটাই। হয়তো বেঁচে আছি তাকে তো। তুমি কোত্থেকে দেখছো ভাইয়া একটু বলো। কি বিল্ডিং এর বাচ্চা, আমি আগে একটা কমেন্ট, আগে তো কমেন্ট করেছো, হয়তো বেঁচে আছি তাকে তো, এতটুকু আর কি। সজনী হোসনি অবসান, আজ নিশীতে আসতে পারে আমার বন্ধু কালাচাঁদ।
রে মাংস লইছা?
কি কি গুলা?
Hey, দাদা দাদা আমাদের এই।
হ্যাঁ, যারা যারা ফিরে আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? পাগলা এটা কে রে?
বললে বাগানে গেছে স্কুল, বাগানে গেছে স্কুল।
কবি আমি পারতাম না, আমি মাত্র লাগবে না, তুমি পারতাম পারলে তো কোন যায়।
এক তো 6টা কিন্তু 6টা কিন্তু আমার আমি যেমন শুধু যে চাকরি যাবে
কবি মোল্লার আমি ছবি কাটতে দিতাম, কাটতে দেবো আমি।
হয়তো বেঁচে আছি।
কি কি আনছ? জ্যাকেট জ্যাকেট পরে বাংলাদেশ থেকে কিনলে বাংলাদেশের হ্যাঁ, বাংলাদেশের নিচে যাবে।
হ্যাঁ, কি আছে দাম কম, কিন্তু আমি পুড়ে
বাংলাদেশে 1000-1200 টাকা দিয়ে জ্যাকেট কিনলে একটা সুন্দর জ্যাকেট কিনবে।
পুড়ে যাইতে না।
কেউ নাই, কেউ নাই, কোথায় হারিয়ে গেল? যারা যারা ওয়াচিং আছেন কমেন্ট করেন।
দেখো আমগো এলাকার আগের বাঙ্গি, এই বাঙ্গি,
কি? ও অনেক সুন্দর।
ইলিয়টগঞ্জের বাঙ্গি, ইলিয়টগঞ্জের বাঙ্গি কাঁচা।
পাকছে নাকি কাঁচা? ও।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভুলে থাকা যায়? কমেন্ট করেন কে আছেন, কমেন্ট করে না কেন? অসংখ্য ধন্যবাদ যারা যারা ওয়াচিং আছেন, একটু কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি আছি Kuwait থেকে। লা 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 লা। সবাই শুধু ওয়াচিং এ থাকে, লাইকও করে না, কমেন্টও করে না, কি অবস্থা? হয়তো বেঁচে আছি তাকে তো বেঁচে থাকা। তুমি কেউ দেখে না মনে ব্যথা, আমি। হয়তো বেঁচে আছি তারে তো। কমেন্ট করেন, একটু কমেন্ট করেন, কে কোথা থেকে ওয়াচিং আছেন একটু কমেন্ট করেন, কথা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। কমেন্ট পড়ো এমডি গোলাম, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, কমেন্ট পড়লাম, একটু লাইক করে দেন পারলে। কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই একটু জানাবেন, please please please. Your favorite way to watch movie or show? Okay. কখনো কমেন্ট তো পড়েছি। এমডি গোলাম ভাই কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাইবেন। যাই হোক, ভাত খাইতে এরা আসে নাই না কেউ? একটা গিয়ে ভাত খাবো। হয়তো সুখে আছো, আমাকে তো সুখ দিল না সৌদি আরব থেকে। অসংখ্য ধন্যবাদ। সৌদি আরব থেকে দেখছেন ভাই, আমি আছি Kuwait এ। সাবস্ক্রাইব করবেন যদি মনে চাই।
প্রবাসী জীবন কষ্ট, ভালো লাগে না। আসলাম এত বছর, সবাই টাকা ইনকাম করতে পারে না বিদেশে। Kuwait এ আসছিলাম আর 23 বছর আগে, এই বিল্ডিং ছিল না, কি ছিল না, বিল্ডিং আর বিল্ডিং। ঠিক আছে গোলাম ভাই, লাইভ করি না, এমনি আসলাম, কেউ দেখো না, ভালো ভিডিও না হলে এখন অনেক প্রতিযোগিতা, আমরা তো ভিডিও কে দেখবে? হয়তো মনে করেন মহিলারা হইলে কথাবার্তা বলে, অনেক ওয়াচিং করে, কমেন্ট করে, ছেলেরা হইলে তেরকম তেরকম মানে হয়ই না। বাড়িতে গিয়ে ভাবিকে সময় দেন। আপনার নাম কি? গিয়াসউদ্দিন ভাই নাকি? নাম না হলে চিনতে পারবো না। বাড়িতে গিয়ে ভাবিকে সময় দেন, বাড়িতে যাওয়া যাবে না, সমস্যা, প্রচুর সমস্যা। মোস্তফা জামালপুর, অসংখ্য ধন্যবাদ। আমি আছি এখন Kuwait এ, আমাদের বাড়ি হচ্ছে ভাইয়া ব্রাহ্মণবাড়িয়া। সৌদি আরবের অবস্থা কিরকম এখন, ভালো নাকি? Kuwait এর অবস্থা মোটামুটি ভালো, যারা পুরান লোক আছে তাদের জন্য ভালো, যারা নতুন আছে বুঝেনি তো রোড ক্লিন করে। বেতন 20,000 বা মানে 70 টাকা দেয়, 70 টাকা তো 30,000 টাকা আসে। তো খানা খরচ জায়গায় 20,000। রুম হয়তো আপনার কোম্পানি দিয়ে, খানা নিজের, খানা তো 20-30 টাকা, মোবাইল ইন্টারনেট, লাভ নাই। অসংখ্য ধন্যবাদ মোস্তফা জামালপুর ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল আপনার জন্য, আপনি দোয়া করবেন। এখন 10টা বাজে গেছে Kuwait এ, তো সৌদি আরবে মনে হয় 10টা বাজে, ভাত খাবো। তো অসংখ্য ধন্যবাদ, আপনি কমেন্ট করেছেন, লাইক করেছেন মনে হয়, সাবস্ক্রাইব মনে ছিল করবেন, এটা কোনো জরুরি কিছু নয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।